আজকে ঘুম থেকে উঠতে বেশ লেট হয়ে গেছে। উঠার পরে আমি হচ্ছে পর্দাগুলো খুলে নিচ্ছিলাম, কারণ আলো আসলে হচ্ছে ঘুম ভেঙে যায়। সকালবেলা আম্মুকে বললাম যে খাওয়ার মতো কী আছে, তো আম্মু পরোটা রুটি এগুলো দিতে চাচ্ছিল। আমার আসলে সকালবেলা একদমই ভারী খাবার খেতে ইচ্ছা করতেছিল না। আম্মুকে বললাম যে আম্মু আমাকে আতা হচ্ছে বের করে ধুয়ে দাও। তো আম্মু সেটাই করলো। যদিও আম্মুকে বলছিলাম যে আমি একটা আতা খাবো, কিন্তু কে শোনে কার কথা, আম্মু আমাকে দুইটা আতা দিল। তো আমি বলতেছিলাম যে আমি একটাই খাবো, মানে একটার বেশি খেতে পারবো না। তো মারা যেটা করে, কোনো বাচ্চা যদি কোনো কিছু পছন্দ করে মানে জোর করে করে <laughs> খাওয়ায়। আম্মু কী করলো, পরে দেখলাম যে অন্যটাও ভেঙে দিল। তারপর বললো যে এটা মজা, তুমি খেয়ে যাও, আতা খেলে কিছু হবে না। তো আমার কাছে আতার স্মেলটাই অনেক বেশি ভালো লাগে, মানে একটা মিষ্টি স্মেল আসে, কাদের কাদের আমার মতো আতার স্মেল অনেক ভালো লাগে। তো আম্মু একটু পরে দেখলাম যে আমার জন্য পুডিং বানায় নিয়ে আসছে। তো আম্মুকে বললাম যে আম্মু এখন পুডিং খাবো না, ভার্সিটি থেকে এসে পুডিং খাই। তো আম্মু বললো সারাদিন তুমি বাইরে থাকবা, একটা কাজ করে একটু হলেও খেয়ে যাও। তো আম্মুর পুডিং আমার বরাবরই অনেক মজা ভালো লাগে আর কি, অনেক মজা হয়। কারণ আম্মু পুডিংটা কীভাবে জানি বানায়, একদম ডিমের স্মেল আসে না, খুবই মিষ্টি একটা স্মেল আসে। এরপর পুডিং খাওয়া শেষে বের হলাম ফ্রেন্ডদের সাথে ঘোরাঘুরি করতে। যদিও ভার্সিটিতে কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে তারপরে একটু ঘোরাঘুরি করলাম। এরপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। যদিও আমি ভাবি যে বাইরে গেলে আমি হচ্ছে তেলের জিনিস খাবো না কিংবা এই কাচ্চি টাচ্চি খাবো না, কারণ এগুলো খাওয়ার পরে যখন খাই তখন মজা লাগে, পরবর্তীতে সারাদিন হচ্ছে কেমন জানি অনেক মানে শরীর খারাপ লাগে। কিন্তু বাইরে যাওয়ার পর একদমই মনে থাকে না। ফ্রেন্ডদের সাথে যখন থাকি তখন দেখা যায় যে সবাই মিলে হচ্ছে সেই কাচ্চি তিহারি, তারপর তেলের যত খাবার আছে সব খেয়ে ফেলি। তো সেম কাজটাই করলাম। এখানে হচ্ছে কাচ্চিটা এত মজা ছিল বলার বাহিরে, আমার কাছে খুবই মজা লাগছে, আর দামও মোটামুটি কম ছিল। সো সব কিছু মিলে হচ্ছে কাচ্চিটা খেতে খুবই ভালো লাগতেছিল। একটু আলু, একটু মাংস, তারপর একটু ভাত দিয়ে খেয়ে ফেললাম। দেন বিকালে গেলাম হচ্ছে বাইরে একটু আম্মুর সাথে, যদিও কাজ ছিল। তারপরে আম্মু হচ্ছে আমাকে একটা শর্মা খাওয়ালো, বললো যে এখানে শর্মা নাকি খুবই মজার। তো খেয়ে দেখলাম যে আসলেই অনেক মজার। তারপরে আম্মুকে বললাম যে আমার তো পেট ভরে গেছে, আর কিছু খাবো না। কিন্তু আম্মু আমাকে বলতেছিল যে এখানে শর্মা বাদে আরেকটা খাবার খুবই মজার, তুমি এখান থেকে ফিরনি ট্রাই করতে পারো। কিন্তু আমার একদমই ইচ্ছা করতেছিল না। লাস্টে আম্মুর জোড়াজোড়িতে হচ্ছে ফিরনি নিলাম। ফিরনির কালারটাই কেমন জানি লাল কালারের, দেখেই কেমন জানি লাগতেছিল, বাট ট্রাস্ট মি এটা এত মজা, সাবুদানা দিয়ে বানানো খুবই মজা ছিল।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।